আজ অক্টোবর মাসের প্রথম দিন। ইংল্যান্ডে মোটামুটি এই সময়টা থেকে যেমন ঠান্ডা পড়তে শুরু করে, তেমনই শুরু হয় বৃষ্টি। আজকেও সেরকমই সমান তালে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। যেই না একটুখানি বৃষ্টি থেমেছে, আমি ভাবলাম হেঁটেই বাড়ির উদ্দেশ্যে একটুখানি রওনা হই। তো সেই ভেবে যেই না রাস্তায় বেরিয়েছি, প্রকৃতি দুহাত উজাড় করে কিন্তু তার রূপের ডালি নিয়ে সামনে হাজির হয়েছে। এখন তো এখানে পাতা ঝরা সিজন, যেটাকে আমরা অটম বলেও জানি, যেটা দেখার জন্য, ছবি তোলার জন্য বহু মানুষ বছরের এই সময়টার জন্য অপেক্ষা করে থাকেন। তো সেই সময়টায় বৃষ্টির জন্য, ঠান্ডার জন্য অনেক সময় চাইলেও রাস্তায় বেরিয়ে হয়ে ওঠে না। কিন্তু এই সময়টা, আজকের দিনটা বেরিয়ে আমার নিজেকে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে পুরো রাস্তাটাই এমনিভাবে হেঁটেই চলে যাই। এমন সুন্দর হাওয়া দিচ্ছে, তার সঙ্গে গাছের পাতার যেই যে বিভিন্ন ধরনের কালার, আর পুরো রাস্তা জুড়ে একেবারে পাতাগুলো ঝরে পড়েছে, ঠিক যেন সকালে সেই শিউলি ফুল যেমন ঝরে পড়ে গাছের তলায়, এখানেও তেমনটি হয়েছে। গাছের গোড়ায় একদম প্রচুর প্রচুর পরিমাণে পাতা ঝরে পড়ে, তার সঙ্গে এরকম পাতার রঙগুলো কোনোটা হলুদ, কোনোটা সবুজ, কোনোটা লাল, এরকম মিলেমিশে একটা সুন্দর রঙের সৃষ্টি হয়। তো এইসব দেখতে দেখতে যখন বাড়ি ফিরছিলাম, বারবার করে মনে হচ্ছিল যে এই যে প্রকৃতির শোভা পৃথিবী জুড়েই তার বোধহয় অবাধ বিচরণ। ঠিক রূপকথার গল্প থেকে উঠে আসে এই গাছের পাতার রঙগুলো, এরকম একটা সুন্দর পরিবেশ, প্রকৃতি, এরকম একটা বৃষ্টি মাখা সারাদিন। রোদ উঠলে সূর্যের আলো যখন তীব্র হয় গাছের পাতার ওপর পড়ে, তার একটা উজ্জ্বলতা নিশ্চয়ই থাকে, কিন্তু এই মেঘলা দিনে গোমরা মুখে মেঘ যখন সারাদিন ঠায় যেন দাঁড়িয়ে রয়েছে কারও এক প্রতীক্ষায়, এই দু চোখ ঝরে যেন তার বৃষ্টি নামবে, তখন যে এই যে পাতাদের এরকম করে ঝরে ঝরে পড়া আর এত সুন্দর তাদের রং দেখলে মনে হয় যেন কোনো রূপকথার গল্পের মধ্যে দিয়েই হেঁটে চলেছি। সেজন্যই আমার মনে হয় যে বৃষ্টির দিনেরও একটা নিজস্ব সুন্দর একটা ওর রূপ রয়েছে, ওর একটা সুন্দর প্রাণ রয়েছে। আর এই সময় তো আশেপাশে এরকম রাজহাঁসের দল ঘুরে বেড়াচ্ছে। সব মিলিয়ে না, মানে যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে যে প্রকৃতি সর্বত্রই সুন্দর। শুধু প্রকৃতিকে আমরা যদি একটুখানি যত্ন করি, পৃথিবীর সব জায়গাতেই প্রকৃতি এরকম অপরূপাই।
রাস্তা দিয়ে হেঁটে আসার পর এই জায়গাটা একদম আমাদের বাড়ির সামনে, সেখানেই এরকম একটা বিল্ডিং রয়েছে যেটাকে আমরা সেশন হাউস বলি। ওটা দেখতে বেশ সুন্দর। ওটার সঙ্গে ভাবলাম এই গাছের পাতার যে ঝরে পড়া সব মিলেমিশে আর এই যে পাতাদের সব হাওয়ার তালে তালে দোল খাওয়া, সেটার যে একটা এত সুন্দর করে মনটাকে ভালো করে দেওয়ার ক্ষমতা রয়েছে, সেটা আমার মনটাকেও যেমন ছুঁয়ে গেল, তেমনই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলে আশা করছি আপনাদেরও এটা ভীষণ ভালো লাগবে দেখতে। পাতার রঙগুলো দেখুন, সবুজ থেকে আস্তে আস্তে সব লাল, খয়েরি, বাদামি, হলুদ, বিভিন্ন রঙে যেন ছেয়ে পড়েছে ওদের ওপরে, যেন প্রকৃতি ওদেরকে সুন্দর করে নিজের তুলির টানে রাঙিয়ে দিচ্ছে।